তোমাদের নাকি ইয়ে আছে, মানে আখ আছে, মানে গান্ডারি যেটা বলে বাঙালি ভাষায়, সাইডে না?
হ্যাঁ, আখ সাইডে আছে।
আচ্ছা, এটা কি জাতের আসলে?
এটা হচ্ছে ফিলিপাইনের লাল গান্ডারি। এটা অনেক মিষ্টতা এবং এটা অনেক লাভজনক একটা চাষ।
আচ্ছা, তো আমাদের বন্ধুদের কি এটা দেখানো যায় বা এই মুহূর্তে কি ওইখানে যাওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই।
সো ঠিক আছে বন্ধুরা, আসলে আমার এই ভাইয়ের কথাই আমরা একটু তার তাদের যে আখের বাগানটা আছে, অর্থাৎ ফিলিপাইনের ফিলিপাইনের যে গান্ডারি, সে সেদিকে একটু যাই।
হ্যাঁ, ফিলিপাইনের গান্ডারি।
দেখতে থাকুন বন্ধুরা আসলে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমরা সেই আখের বাগানে বা আখের ক্ষেতে এসে পৌঁছালাম। তো দেখতে পারতেছেন এই যে বাগানের এই যে অবস্থা, আমরা যদি এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করি তো দেখতে পারতেছেন গাছের যে মানে স্বাভাবিক গ্রোথ এখানে কিন্তু পূর্ণতা পেয়েছে। আর গাছের গ্রোথ দেখে আমি নিজেও হতবাক যে এত এত সুন্দর একটা মনোরম পরিবেশে এত সুন্দর একটা ক্ষেত নিজের চোখে দেখতে পারতেছি বা দেখতে পারছি, এটা আসলে মানে মনের ভিতরে একটা অন্যরকম একটা মানে ভাবনা ভাবাচ্ছে আর কি, একটু ভালো লাগা, একটু বেশি ভালো লাগছে আর কি। তো আমি যদি আর একটু একটু ক্লোজলি দেখাই বিষয়টা, যে এই গান্ডারির যে ইয়েটা, এটা এটা কালো আখ না ভাইয়া? বন্ধুরা দেখতে পারতেছেন এই যে বা গাছের যে মানে গোড়ার দিকের যে লুকটা, এটা এরকম হবে, কালো ফিলিপাইনের যে আখ ঠিক সেটাই। তো যাই হোক, আমরা অনেক বাগানে ঘোরাঘুরি করলাম, অনেক কিছু জানলাম, দেখলাম। এখন আমার বন্ধুদের বা দর্শকদের যে কিছু জানানো বা কোনো মেসেজ বা এই বাগানের বিষয়ে যদি কোনো নৈতিক বা পজিটিভ কোনো চিন্তা ভাবনা থাকে, সেটা যদি আসলে শেয়ার করা যেত, আমি মনে করি যে সেটা বেশি ভালো হতো মেসেজ আকারে। তো রাহুল বা আমার যে আরেকটা ছোট ভাই আছে, ওকে জিজ্ঞাসা করব যে আসলে আমাদের পাশাপাশি তার যে এই বাগানটা ঘোরার পরে কেমন বিষয়টা লাগলো, বা এই বাগানের যে ধরনটা, কি কি ফল, কি ধরনের ফল, কেমন ফল, কেমন পরিবেশ, এই এইগুলো আসলে সে নিজের চোখে হেঁটে হেঁটে দেখার পরে তার কেমন লাগলো আসলে সেটা জানবো।
সো
আমার নাম হচ্ছে হ্যাঁ সোহাগ হোসেন, মোহাম্মদ সোহাগ হোসেন।
আচ্ছা আচ্ছা, এই যে বাগানটা ঘুরলা, মানে আমার সাথে দেখলা বা সাথে যে ভাইয়াটা ছিল, তো এই টোটাল বাগানটা ঘোরার পরে তোমার চোখে যা যা দেখলা, আসলে এইগুলা কি দেখে কেমন লাগলো আসলে বিষয়টা যদি একটু বলতে।
মানে খুবই সুন্দর বাগানটা।
আচ্ছা,
মানে এটা আমার কাকুর, হুম আমার কাকুর, আমার এই ছোট ভাই যেটা একটু আগে বল মানে বেগ দিল, হুম তার সাথে আমি অনেকবার ঘুরছি, অনেকবার এখানকার ফলও খেয়েছি, অনেক সুস্বাদু এখানকার ফল।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো এখন আমরা এসেছি এই পেয়ারা বাগানে, সব কিছুই চাষ করে।
আচ্ছা,
আমি পেয়ারা বললাম, তো আমি একটা পেয়ারা খেয়ে দেখলাম যে অনেক সুস্বাদু, মানে অনেক সুস্বাদু হয়।
হুম,
এমন কত ফলন রয়েছে, আমার কাকুর অনেক লাভ হয়।
আচ্ছা। লাভের ব্যাপারটা আসলে অনেক আগে আমরা দর্শককে জানিয়ে দিয়েছি।
হুম
এরই মাঝে যদি আমরা আসলে এই মালটার যে মিষ্টতা, এটা তো তুমি খেয়েছো না?
হুম আমি খেয়েছি।
আচ্ছা, আর কমলাটা, চাইনিজ কমলাটা?
কমলা হয় লাল রঙের, এটুক এটুক কোয়া, অনেক সুস্বাদু।
হ্যাঁ, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। দোয়া করি আল্লাহর কাছে যে আরো তাকে দেয়া হোক আর দেশের উন্নয়নে তিনি অবদান রাখুক, এই দোয়া করি, এই কামনা করি।
হ্যাঁ হুম
এরই মাঝে আমরা একটা মজার একটা বিষয় দেখতে পারতেছি যে তোমার মাথার ঠিক তোমার সাইড থেকে ডান পাশে একটা মানে পেয়ারা, যেটা এখান থেকে বোঝা যাচ্ছে যে অনেক মানে সুস্বাদু হবে বা পেকে আছে এরকম। তো পেয়ারাটা কি আসলে আমরা কি খেয়ে দেখতে পারি যে আসলে কিরকম হতে পারে?
হ্যাঁ অবশ্যই।
তো পারো নিজে হাতেই। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন যে মাত্র গাছ থেকে পাড়া হলো যে পেয়ারাটা, এই যে পেয়ারা। তো আমরা আসলে খেয়ে দেখবো। তো তুমি খাবা না আসলে আমরা আগে খেয়ে দেখবো?
না খা,
না, তুমি পারছো কষ্ট করে তুমি খেয়ে দেখো।
অনেক সুস্বাদু।
যাই হোক, তো আমরা একটু শেয়ার করি।
হুম।
হুম, অনেক সুস্বাদু।
হুম, আসলেই প্রিয় বন্ধুরা, আসলে মানে বাঙালি একটা জিনিস বোঝে, কথায় কাজে মিল থাকলে অনেক কিছু সম্ভব, আর কথার আর কাজে মিল না থাকলে সেক্ষেত্রে সেদিকে মানুষ ধাবিত হয় কম।
হুম
আর কথা এবং কাজের সাথে যদি সত্যতা যাচাই করা হয়, সেখানে যদি সত্যতার প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে মানুষ অনেক অগ্রসর হয়।
হুম।
তো যাই হোক, আমরা এই ছোট্ট পরিসরে এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে বাংলাদেশে যারা আসলে বেকার ঘোরাফেরা করছে বা বেকার যাদের কিছু জমি আছে মাঠে, দেখা যাচ্ছে ধান বা অন্য কোনো কিছু চাষ করা হয়, সেক্ষেত্রে অনেক লাভের যে অংশটা সেটা অনেক কম হয়, অনেক সময় খাটনি বেশি হয়, পরিশ্রম হয়, কিন্তু সেই পরিমাণ অর্থ সংগ্রহ হয় না। সেক্ষেত্রে আমি মনে করি যে এই বাংলাদেশে বিভিন্ন ধরনের যে মিশ্র ফলের যে মানে চাষাবাদ আছে সেটা যদি আমরা ট্রাই করি, আসলে দেখা যায় যে লাভের যে অংশটা বা লাভের পরিমাণটা অনেক অনেক বেড়ে যায়। আর বাণিজ্যিকভাবে এটা অনেক লাভজনক হয়ে একসময় তাদেরকে ভালো পজিশনে বা ভালো সাপোর্ট দিতে সক্ষম। তো যাই হোক বন্ধুরা, আসলে বেশি কথা বাড়াবো না, অনেক ভিডিওটা এরই মাঝে অনেক বড় হয়ে গিয়েছে। তো সবশেষ কথা সেটা হচ্ছে যে আমরা যদি নিজেরা একটু সচেতন হই আর নিজেদের যদি একটু মাথায় বুদ্ধি থাকে, সেই বুদ্ধিটাকে কিন্তু আমরা কাজে লাগিয়ে নিজে বড় হতে পারি, প্লাস দেশে যে পুষ্টির যে মানে ঘাটতি সেটা আমরা এই ফল চাষাবাদের মাধ্যমে সেটা পরিপূর্ণ করতে পারি এবং দেশের বিভিন্ন বা দেশের বিভিন্ন সার্বিক উন্নয়নে আমরা অবদান রাখতে পারি। Thank you বন্ধুরা, ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।